আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব H T M L এর কালার নিয়ন্ত্রণ নিয়ে, মানে C S S ছাড়াই H T M L দিয়ে কিভাবে টেক্সট বা ব্যাকগ্রাউন্ডের রং চেঞ্জ করব। অনেকেই ভাবে কালার দিতে হলে C S S লাগবেই, কিন্তু সত্যি কথা হচ্ছে যে H T M L এ নিজেই কিছু নির্দিষ্ট জায়গায় রং ইউজ করতে পারে কিংবা কালার ইউজ করতে পারে। ওল্ড টাইমে যখন ওয়েবসাইটে C S S খুব কম ইউজ করা হতো ওই সময়ে, কিংবা C S S use করাই হতো না, ওই সময়ে H T M L দিয়ে এই কালারগুলো নিয়ন্ত্রণ করা হতো। তো দেরি না করে শুরু করা যাক H T M L colour নিয়ে এক দারুণ web journey. So let's start. তো H T M L এ কিছু কালার রয়েছে, কালার অ্যাট্রিবিউট, এইটা ইউজ করলে আপনার টেক্সটের কালার আপনি চেঞ্জ করতে পারবেন। বাট এখানে ফন্ট নামে একটা ট্যাগ রয়েছে, ওইটার ভিতরে আপনাকে এই কালার দিতে হবে। যদি ওই ফন্ট হ্যালো ওয়ার্ল্ড, যদি আপনি এটা কালার চেঞ্জ করতে চান আপনি এটার কালার চেঞ্জ করতে পারবেন, কালার রেড, ওকে। এটা যদি আমি ব্রাউজারে দেখি তাহলে আপনি দেখতে পারবেন যে কালার রেডটা চেঞ্জ হয়ে গেছে। What if যদি এই ফন্টটা ছাড়া অন্য কোনো ট্যাগ হয় সেক্ষেত্রে কি হয় ওইটা আমরা চেক করি। যদি ফন্টের জায়গায় পি ট্যাগ হয় সেক্ষেত্রে কি এটা কালার চেঞ্জ হবে? ডেফিনেটলি হবে না, কারণ আমি বলেছিলাম যে কালার এই অ্যাট্রিবিউটটা ইউজ করতে হলে সেটা এই ফন্ট ট্যাগের মাধ্যমে দিতে হবে, ফন্ট এই ট্যাগের মাধ্যমে দিতে হবে, আদারওয়াইজ আপনি কালার অ্যাট্রিবিউটটা অ্যাক্সেস করতে পারবেন না। যদি আপনি ব্রাউজার চেক করেন, এই যে এটা আপনার রেড হয়ে গেছে। যদি আপনি চান এটাকে ব্লু করে দিতে, সেক্ষেত্রে আপনি লিখবেন ব্লু, সেভ করবেন, এইটা ব্লু হয়ে গেছে। এখানে আপনারা খেয়াল করতে পাচ্ছেন যে এখানে একটা এইচ ওয়ান রয়েছে অ্যান্ড then আরেকটা এইচ টু রয়েছে এবং এখানে একটা প্যারাগ্রাফ রয়েছে। এখন এই বডির মধ্যে কিছু স্পেশাল অ্যাট্রিবিউট আছে কালার রিলেটেড, যদি আপনি ওইটাকে ইউজ করতে যান সেক্ষেত্রে আপনি বডির ক্ষেত্রে বিজি কালার দিতে পারবেন, মানে আপনার ব্যাকগ্রাউন্ড কালার সেটা আপনি দিতে পারবেন। যদি আমি লিখি বিজি কালার, দেখেন এডিটর সাজেস্ট করছে। যদি দেই ব্লু, দেন আপনি চাইলে এখানে আরেকটা অ্যাট্রিবিউট আছে যে বডির ভিতরে যতগুলো আপনার টেক্সট থাকবে ওইগুলোর কালার আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ওইগুলোর টেক্সট কালার আর কি। যদি আপনি দেন টেক্সট, টেক্সট কি দিবেন, গ্রিন দেন, ওকে, এইটা যদি আপনি ব্রাউজারে আউটপুট চেক করেন, দেখি আউটপুট কি হয়। এই তো আউটপুট হচ্ছে যে পুরো বডিটা যেটা রয়েছে H T M L এর বডি যেটা দেখা যায় আপনার ব্রাউজারে, ওইটা আপনার ব্লু হয়ে গেছে। অ্যান্ড then যেগুলো আপনার টেক্সট ছিল ওইগুলো আপনার সবুজ হয়ে গেছে, মানে গ্রিন হয়ে গেছে। এটাই ছিল আপনার কালার রিলেটেড অ্যাট্রিবিউট বডি ট্যাগের। দেন what if যদি আপনার এখানে একটা লিঙ্ক থাকে, ধরেন অ্যাঙ্কার ট্যাগের মধ্যে একটা লিঙ্ক আপনার আছে, ক্লিক here. এই লিঙ্কের কালার চেঞ্জ করার জন্য এখানে একটা ট্যাগ রয়েছে, সেটা হচ্ছে লিঙ্ক। এটাকে যদি আমি রেড দেই, রেড দেওয়ার পর ব্রাউজারে যদি আমি চেক করি, এ দেখেন এটা আপনার রেড হয়ে গেছে অ্যান্ড এটা ফুলি ক্লিকেবল। H T M L এ তিন ধরনের কালার রয়েছে, এটা নিয়ে ডিসকাস করা খুবই ইম্পর্টেন্ট যে H T M L এ আমরা তিনভাবে কালার দিতে পারি। প্রথমত আপনারা যেটা দেখলেন, একটা ফন্ট ট্যাগ নেই, আপনারা যেটা দেখলেন সেটা হচ্ছে আমি কালার দিলাম এভাবে ব্লু কিংবা এভাবে গ্রিন অথবা এভাবে রেড। একটা হচ্ছে আপনি এরকমভাবে দিতে পারেন, আপনি বলে দিতে পারেন রেড গ্রিন ভায়োলেট এরকম বলে দিতে পারেন। আরেকটা হচ্ছে আপনি একটা আরজিবি ফরম্যাট ইউজ করতে পারেন। আরজিবি ফরম্যাটটা আপনার স্টাইলের ভিতরে ইউজ করতে হবে। স্টাইল অ্যাট্রিবিউটের ভিতরে আপনি দিবেন কালার, দেন আরজিবি ফাংশন, তার ভিতরে আপনি আরজিবির যে আপনার কালারটা ওইটা দিতে পারবেন। আমি যেই কালারটা দিয়েছি এই আরজিবি, এটা হচ্ছে আপনার রেড কালার। চাইলে আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো। চেঞ্জ করার পরে দেখেন এটাকে আমি ভায়োলেট কিংবা ব্লু করে দিছি। এইটা ব্লু এর আরজিবি ফরম্যাট হচ্ছে এই যে এটা, আপনি এভাবে দিতে পারেন H T M L এ। আরেকটা ইজি ওয়ে আছে যেটা ইউজ হয় অনেকভাবে, ওইটা হচ্ছে আপনার কালার কোড। এই যে আপনি ব্লু এইটা ইউজ করছেন না, এইটার কিন্তু একটা কালার কোড আছে যেটাকে বলে হেক্স কোড। হেক্স কোড এই যে এরকম থাকে, আপনি আমি আপনাকে দেখাচ্ছি।
হেক্স কোডটা সাধারণত এই যে এরকম থাকে, প্রথমে স্ল্যাশ দিতে হয়, দেন কালারের কোডটা দিতে হয়। এইটা যদি আমি ব্রাউজারে চেক করি তাহলে দাঁড়ান, এখানে একটা বিআর ট্যাগ দিয়ে দিই। বিআর ট্যাগ নিয়ে আমি আমার গত ভিডিওতে আলোচনা করেছিলাম। এই বিআর ট্যাগটা দিলে হয় কি, লাইন একটা ব্রেক করে, এই যে লাইনটা ব্রেক করেছে। এখন আমরা যে কালারগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ান টু থ্রি দিয়ে দিই, ওয়ান টু থ্রি সেভ দেই। দেন এটা যেটা দেখতে পাচ্ছি এটা আসতেছে আমরা যেটা লিখছিলাম কালার রেড ওইখান থেকে। দেন এটা আসতেছে যে এই আরজিবি ফরম্যাটটা যেটা ইউজ করেছিলাম, নো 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 সরি, প্রথমটা আসতেছে আমাদের হেক্স কোড থেকে, যেটা হচ্ছে রেড কালারের হেক্স কোড। দেন এরপরে এইটা আসতেছে এই যে এখান থেকে কালার রেড এইটা। দেন এখানে আমরা কালার ব্লু দিয়েছিলাম, ওইটা আপনার এই যে এখানে আসতেছে। সো HTML এ আমরা এই তিনভাবে কালার দিতে পারি, এর বাইরে আপনি কালার দিতে পারবেন না। এই তিনটা ফরম্যাটই সবসময় ইউজ করা হয় HTML এ কালার দেওয়ার জন্য। সিএসএস এর ক্ষেত্রেও সেম, সিএসএস এ আপনি এই তিনভাবেই কালার দিতে পারবেন। এখন আমাদের এটা মনে রাখতে হবে যে এই ফন্ট যে ট্যাগটা আমি ইউজ করেছি এটা আপাতত HTML ফাইভে মেনটেন করা হচ্ছে না, এটা আপনি ডেপ্রিকেটেড বলতে পারেন। HTML এ সাধারণত সিএসএস ইউজ করে বর্তমানে কালার দেওয়া হয়। আমি জাস্ট আপনাকে দেখালাম যে HTML এও আপনার কালার আপনি ইউজ করতে পারেন। পরবর্তীতে আপনি এইটা ফন্ট ট্যাগটা আপনি কখনো ইউজ করবেন না, কারণ এটা আপনার ডেপ্রিকেটেড হয়ে গেছে। আপনি যে কোনো ট্যাগের মধ্যে স্টাইলটা দিয়ে আপনি কালার ইউজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।